في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون. وقال الله تعالى في مقام آخر: والمؤمنون والمؤمنات بعضهم أولياء بعض يأمرون بالمعروف وينهون عن المنكر ويقيمون الصلاة ويؤتون الزكاة ويطيعون الله ورسوله. صدق الله مولانا العظيم. وعن النبي صلى الله تعالى عليه وسلم أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، فإن صلحت صلح العمل كله، وإن فسدت فسد العمل كله، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله، لا إله إلا الله. لا إله إلا الله، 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 لا إله إلا الله. حسبي ربي جل الله، ما في قلبي غير الله، نور محمد صلى الله، لا إله إلا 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 الله.
সাউন্ড বক্সের উপরে থোড়া আওয়াজ বাড়াইয়া, আওয়াজ বাড়াইয়া দিতে। আর থোড়া আওয়াজ বাড়াইতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আজকের দিনী মাহফিলের মুহতারাম সভাপতি সাহেব, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, সমবয়সী যুবক তরুণ বন্ধুরা, মাইকের স্পষ্ট আওয়াজ যতদূর গিয়া পৌঁছের, ভিতরে বসা শ্রদ্ধেয়া সম্মানিতা পর্দানিশীন মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে আপনার আমারে মহব্বত করিয়া, মায়া করিয়া, আল্লাহ তাবারক ওয়া তাআলার পবিত্র ঘররে কেন্দ্র করিয়া দিনী এক জলসার আয়োজন করার তৌফিক দিয়েছেন। সেই মাহফিলের ভিতরে আমাদেরকে উপস্থিত করে দিনী কথাগুলা বলা, আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দিয়েছেন। আমরা আমাদের আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে ইমানদার হিসাবে, মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে আপনার আমারে ইমানদারের ঘরো জন্ম দিছইন, সম্মানিত এক নবীর উম্মত হিসাবে আমরারে আল্লায় পাঠাইছইন। আমরার ইজ্জত, আমরার দাম দুনিয়াতো যেলা আছে, কিয়ামতর ময়দানো আল্লায় আমরার দাম আর ইজ্জত রাখছইন। যদি আমরা জমিন থেকে ইমান লইয়া যাইতাম পারি, যদি আমরা আল্লাহ তাআলার মায়ার মহব্বতর বনিয়া জমিন থাকি যাইতাম পারি, তাহলে মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে আপনার আমারে যেলা জমিনো দামি আর ইজ্জতি বানাইছইন, ওলা কিয়ামতর ময়দানো সম্মানী আর দামি বানাইয়া জন্নতো দিবা। কউক্কা সুবহানাল্লাহ। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, আমরা ইমানওয়ালা, আল্লাহ আমরা ইমানদার বানাইছে, আমরার উপরে দায়িত্ব আছে। আপনারা বেজার হইবা না, হরুতা বার করিয়া দেন। বাড়িত বেটা মানুষ থাকলে আইবা, এই হরুতা দিয়া মসজিদ ভরিয়া লাভ নাই। ইটা ওয়াজ শুনিয়াও কোনো ফায়দা নাই, আর না শুনিয়াও কোনো লস নাই। বেটিনো শিয়ান জামাইর বদলা খালি ফুরিনার ফুয়াইন গুণ ফাটাইয়া দিছ, জায়গা ওখান খালি করো গিয়া, জায়গা ওখান ফুরা করো গিয়া যাও। ঠিক হরুতা মসজিদ আনিয়া কোনো ফায়দা নাই, ইটা ওয়াজ শুনিয়া কোনো লাভ নাই, লস নাই তারা। কারণ মসজিদ চিল্লাইন বেশ, মাথইন বেশ, যদিও মসজিদ আইতা এখান হাসা শরীয়তে খর মগর চুপচাপ এই মেয়েরা মসজিদ আইতা ওখানে, এরা বাক্কা বড় বড় মেয়েরা হইয়া হাসুন, ইতারে মসজিদ না আনাটাও এখন পালা। আমরা প্রায় জলসার দেখি বড় বড় ফুরিন দিয়া গজল গাওয়াই, ইউটিউবার হলেও দেখা ফ্লাশ বাড়াইয়া ফোকাস মারই, আর উপযুক্ত ফুরিনতে গজল গাইতরা শরীয়ত কতটুকু যুক্তিসঙ্গত, উপযুক্ত ফুরিন দিয়া কিরাত ফোড়ানি কতটুকু যুক্তিসঙ্গত শরীয়ত, এক জরাও যাইত না, আসাদুল হারাম। এর লাগিয়া প্রায় জলসার আমরা দেখি, প্রায় বানাত মাদ্রাসার থেকে বেঠিন দিয়া পর্যন্ত হদিসর এবারত ফোড়ায়, মাইকো উপযুক্ত ফুরিন দিয়া হদিসর এবারত ফোড়ায়। অথচ শরীয়তর মূল হুকুম হইল নারী জাতির কণ্ঠ সবচেয়ে বড় পর্দা, নারী জাতির কণ্ঠ দুনিয়ার সবচাইতে বড় পর্দা। লাগে উপযুক্ত ফুরিয়ে গজল গাওয়ার বাদে যদি অন্য ফুয়া এগুর ফোকাস গান শুনিয়া কইলাই হায় রে হায় অত সুন্দর কণ্ঠতে মানুষকে কত সুন্দর হইব, ওখানটা যদি হয় হে তার দিল দিয়া, হে তার অন্তর দিয়া দিনা হল। লাগে শরীয়তে ইনতা কি আপনার বাঁচিতে কইছে। প্রায় জলসাত আমি দেখি হাইলাকান্দি, করিমগঞ্জ, শিলচর, প্রায় আসাম বেলি প্রায় জলসাত দেখা যায় উপযুক্ত ফুরিনতে গজল গাইতরা, বাবারে বাবা যে বিনাইয়া উনাইয়া বিনাইয়া গজল চলের, আর তাই তাই রেকর্ডিং কতরা, আর স্টেজে যারা সভাপতি বুয়া তাসনটা লাইন ধরি বুয়া তেরা হুন্তরা খালি কিথা দেখা লাগি না। এটা তো কিয়ামতের আলামত। বাংলাদেশ পেঠিনতে এখন জলসা হতরা মহিলা বক্তা। সেদিনকে আমার একজনে বিজ্ঞপ্তি এখন আমার হোয়াটসঅ্যাপত দিয়া কইল, হুজুর দেখো কোয়া আপনার ভারতের কলকাতার থাকিয়া বাংলাদেশ আইতরা মহিলা বক্তা হল। আমি কইলাম ইতারে খালি জুতা দি বাইরে হইল করবার খাম, যে তাই ইদা তোর বেঠিন দাওয়াত দিছে ওয়াজ শুনবার লাগে, তাও মাইকো, তাও খানো ভাই মাইকো বেঠিন জমা তো যাইতা বালা কথা বেদান যা কোয়া। মগর এই বেটি তবলিগ গেলে তাইর লগে তাইর গার্জেন হিসাবে হয় তাইর বাই যাইতো আর না তাইর বাপ যাইতো আর না জামাই যাইতো। মাত বুঝা গেছে নি ভাই? ই বেটি জমাতো গেলে তবলিগ যদি বেটি যায় তে বেটির জামাই যাইতো, বেটির বাপ যাইতো, বেটির বাই যাইতো। একলা আপনি গরুর ফালাত ছাড়িয়া দিতা না, অথবা যে কোনো সময় আরেক বেটার বেড় ভাঙ্গিয়া ক্ষতি করবই কি।
সেম টু সেম বেটাইনওয়ালা তবলিগো গেলে, তবলিগর দাওয়াত লইয়া কেউরর বাড়িত গেলে আগে তার বাড়ি পারমিশন আর ইজাজত লইতা, গিয়াও তার বাউন্ডারির ভিতরে হামাইতা না, হামাইয়া উগাডিগা করতা না। তবলিগ অত সুজা নায়। আমরা যেলা মনে করি খালি ফজরর বাদেউ দৌড় তুললাম গিয়া আর গিয়াও হে হে করলাম, ইলা নায়। শরীয়তে হুকুম দিছে, নিয়ম দিছে আপনারে। আপনে তার বাড়িত যাউক্কা, তিনবার সালাম দেউক্কা, সালামর জবাব যুদি রিটার্ন ঘুরে, তে আপনে জিকার করতা, "সাব, আমরা আইছলাম দিনর খাতিরে, দিনর নিসবতে আপনার বাড়িত, আমরার হামাইবার অর্ডার আছে।" আপনে তসবিহ একটা করে দিয়া আতো লইয়া খালি ইয়া গট্টারু, ইয়া গট্টারু খতরা, হে হে খতরা। বেটা কিবা ঘুমো, তার কাপড় ঠিক নাই, তার ব্রেইন ঠিক নাই। আপনে গিয়া ডাক দিলা, এই সময় যুদি আপনারে তিন দুই বর্গা দি বাড়ি মারে, তে কিতা করবা? আরে আসিবার মাত নায়, আমি তবলিগ বিরোধী নায়, আমি তবলিগর সাপোর্টার। কিন্তু আমরা ইদানিং কিছু ফ্যাশন দেখছি, ফ্যাশনে গিয়া মানুষ বিগড়ের আমরার কাছে। লাগে আপনে লাইনে দাওয়াত দেউক্কা, আপনে তার বাড়িত যাইন, সালাম দেইন। সাহাবায়ে কেরাম অকলর আদত আছলো, একজনর বাড়িত ঢুকতে অইলে আগে সালাম দিতা। আগে কিতা করতা ভাই? সাধারণত দুনিয়া তো হরাইয়া কবরর জিয়ারত করবার আগেও তো কবরস্থানটা আগে মানষে সালাম দেয়, "আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।" কয় না নি মানষে? ও কবরবাসী অকল, আমার পক্ষ থাকি তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক। তো আপনে যার বাড়িত যাইতা, পয়লা তার অর্ডার লইতা, যার বাড়িত যাইতা তারে সালাম দিতা, ইটা শরীয়তর নিয়ম, সুন্নত। তখন দেখবা উম্মতে ফায়দা পাইবো, মেহনতগু আল্লায় কবুল করবা। আর দিনর তবলিগর জমাতর দিন এত দামি এক জমাত, মেহনত এত দামি এক জমাত, লাখ লক্ষ লক্ষ মানষে ই জমাতো গিয়া নিজর নফসরে পরিবর্তন করতে পারছে। নাকি ইগুরে বাজার বানাইবা না, ইগুরে বাজারি বানাইবা না। আর ই সিস্টেমর তবলিগ করবা না, অনো মশওয়ারা করিয়া কার মহল্লাত যাইতা, হনো গিয়া কয় ঘরো দাওয়াত খাইতা, ইখান চিন্তা লইয়া বারইবা না। আমরা এখন তবলিগর প্রায় সিস্টেম অলা, ও মহল্লাতে ই জমাত লইয়া বারইতো বেটা, হো জমাত হনো কুন গাঁওত যাইতো, হনো আগে দাওয়াত ফিক্সড করে, কয় অত কার ঘরো খাইতো। তো এর নাম তবলিগ নি? এর নাম তো আপনার পেট্টুসার মুকাম ঠান্ডা করা। এর লাগি সিস্টেমে চালাউক্কা। ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহিয়ে এই জমাতরে প্রতিষ্ঠা করছইন বহুত মেহনতর বিনিময়, বহুত ঘাত প্রতিঘাতর বিনিময়। এর লাগি ইগুরে হালকা বানাইবা না, পাতলা বানাইবা না। আমার মুরব্বী জিম্মাদার যারা আছইন, উলামা অকল যারা জিম্মাদার আছইন, আপনারা লাইনে চালাউক্কা, ইনশাআল্লাহ আমরা সাপোর্টার আছি, সাপোর্ট নাই আমরাও যাই তাত, আমরাও গিয়া মানষরে বুঝাই। অউ মাত আপনারা হয়তো বেশ যাইন, আমরা কম যাই। সিজনো তো আমরার লাইনও নাই, আমরা ওদের তবলিগ করি, ওগু তো বড় তবলিগ।
কিন্তু আপনারা হিনো কি মিম্বরো বইয়া গিয়া হক মারতে পারতেন না, আমরা ভারো মারতাম। এর লাগি আপনারা দাওয়াতর কাম আল্লায় কবুল করুক, কউক্কা আল্লাহুম্মা আমিন। জোরে করি কই আল্লাহুম্মা আমিন। আপনারা তবলিগ বালা পাইননি? যাইননি তবলিগো? আমার মাত ই শুনতে মনে হয় গুসা করছইন, গুসা করবা না। তবলিগর সিস্টেম আছে। আমরা যেলা মনে করি ইলা নায়। আমরা যেলা তবলিগ অলা পাতলা, পানি লাখান পাতলা মনে করি না নি? ইলা পাতলা নায়। এগুর দাম বহুত আছে। ই জমাতর বিনিময়ে কোটি কোটি মানষে দিন পার, হেদায়ত পার। এর লাগি আপনে এগুরে পাতলা বানাইতা না। অউ যে বনিন লইয়া তবলিগো আপনারা যাইন, এই বনিন তবলিগো যাওয়ার লাগি তো অত গুরুত্ব নাই, বরং সে তাইরে বাড়িত নিয়া একজন বালা জিম্মাদার, একজন মহক্কিক আলিম আনিয়া প্রত্যেক সপ্তাহ তাইরে দিনর দাওয়াত দেউক্কা না। বেটি লইয়া আপনে সফর করতা কে কইলো? আর গেলা যদি তে বেটি করে পর্দার ভিতরে রাখইন না, বেটিন্তর আওয়াজ আবার লাগা করে বেটাইন্তে হুনইন কিলা? নারী জাতি যাইতা, তবলিগো যাইতা না, না, ইখান আমি না করিয়ার না, যাইতা। মগর পর্দা, হুকুম, গলার আওয়াজ থাকি লইয়া এভরিথিং সম্পূর্ণ হেফাজত করা ফরজ। সম্পূর্ণ, বলেন, সম্পূর্ণ ফরজ। নারী জাতির সম্পূর্ণ যা কিছু এভরিথিং থাকবো, সম্পূর্ণ তাইর পর্দার ভিতরে থাকতো পারে না। এমনকি যে গাড়িয়ে যাইতো, গাড়ি পর্যন্ত গ্লাস দ্বারা আবদ্ধ থাকতো, তার কালা কাপড় দিয়ে আবদ্ধ থাকতো। মাত বুঝা যারনি? আপনে বেটা বইলা, আপনার পিয়াগো গাড়ির খরে চাইরজন আর বেটিন চাইরগু মাঝে থই দিলা, ওগুর নাম তবলিগ নি? ইসলাম এত এত সহজে এখানে আসে নাই। ইসলাম বহুত মেহনতর উপরে, বহুত কুরবানির উপরে ইসলাম প্রতিষ্ঠা অইছে। আর দাওয়াতে তবলিগরে ভারতর জমিন থাকিয়া আল্লামা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহিয়ে প্রতিষ্ঠা করিয়া গেছলা, বহুত কষ্ট করিয়া, বহুত রক্তর বিনিময়, বহুত মেহনতর পরিশ্রমর বিনিময়। কও সুবহানাল্লাহ। হয়তো আমরার ইখতিলাফ আছে, কিন্তু দুইও দলর তো হক আছে। হয়তো ইখতিলাফ থাকতে পারে মাসলাগত, আইতা থাকবো। এই আমার বাংলাদেশর ভাইয়াইন্তে অউ তবলিগ লইয়া মাইর খতরা, এগুলো সাদ সাবরে বালা পাইন না, আরেকগুলো সাদ সাবরে বালা পাইন। ইতা লইয়া উম্মতো ফাটল ধরার তো প্রশ্ন অয় না, উম্মতো ফাটল ধরাই থাকে। এর লাগি আমি বাংলাদেশর ভাইয়াইন যারা হুনতরা বা হুনবায়, অনুরোধ করমু আপনারারে, উলামা অকল লইয়া বইয়া সমাধান করউক্কা, যাহাতে উম্মতে মুহাম্মদীর মাঝে যেন ফিতনা না আয়। মানষে আসে, আর মুসলমানে মুসলমানে মাইর করের, ও মুসলমানে কিতা করের ভাই? হাসাহাসি করের।
লাগে আমরা প্রতিটা তবলিগ জামাত যে দুই দল হোক বা দুই পক্ষ হোক, দুই পক্ষ হোক, আমিরুল হিন্দ সৈয়দুনা আরশাদ মাদানী দামাত বারকাতুহুল আলিয়া, শেখুল ইসলাম হযরতুল আল্লাম হযরত মাওলানা জাস্টিস মুফতি তকি উসমানী দামাত বারকাতুহুল আলিয়া প্রেস বিবৃতি দিতরা যে তবলিগ জমাতর দুই পক্ষ হক। কও সুবহানাল্লাহ। কিতা কইছেন ভাই? দুই পক্ষ হক। লেগে আমরা উম্মতর মাঝে ফাটল না। আইজ আমরা মাইর করি আর তারা হাসিতরা, আমরা মাইর করি আর তারা হাসাহাসি করে। লাগে আল্লাহ কেউ আসতে আমরা সমাধানের মাধ্যমে, মশওয়ারার মাধ্যমে যেলা সুন্দরে চালানি যায়, দিনর কাম চালাইয়া যাউক, মাইর না, হিংসা না, কাদা চুড়াচুড়ি না। আল্লায় আমরারে দিনর সহি সমুজ দান করুক, কউক্কা আল্লাহুম্মা আমিন। হয়তো এক মাতে খানিতা হয়, মিস্টেক অইতে পারে, স্লিপিং টাং অইতে পারে প্রতিটা মানষর। সাব সাবে দুই এক মাত মাততে পারইন বা মাতিছইন, বউত মাত মাতিছইন, তা আমার দেখা আছে। যেগুলা তাইন অনর্থক কথা কইছইন, যেখানে শরীয়ত পরিপন্থী মাত মাতিছইন এগুলা। এদের পরেও তো আমরা বুঝাইতাম, এই তো আলিম বা আমরার উলামায়ে দেওবন্দ আছে, এরাও তো মশওয়ারার মাধ্যমে সমাধান অইতো ইনশাআল্লাহ। ফাটল না। আপনে তারার লগে তবলিগো যাইন না, তারা বিরোধিতা করবা না। আপনে মসজিদর মেসাবরে জিম্মাদার বানাইয়া যাইতা, মসজিদর মেসাব লইয়া যাউক্কা, মগর হেরার বিরোধিতা করবা না। আপনে আপনার তানে দিয়া জিম্মাদার বানাইছইন, বা আমার সভাপতি সাব আছলা যেইন, তানে জিম্মাদার বানাইছইন, যাউক্কা। মগর ফিতনা না, কিতা না ভাই? ফিতনা না। ইসলামে ফিতনা সৃষ্টি করার জন্য আসে নাই। ইসলাম এই জমিনো আইছে শান্তি প্রতিষ্ঠার লাগিয়া। কও সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। ইসলাম কেন আইছে? শান্তি প্রতিষ্ঠার লাগিয়া, ফিতনা, হিংসা, মারামারি প্রতিষ্ঠা করার জন্য আসে নাই। আর অউ ইসলাম ধর্মাবলম্বী আমরা, আইজ যদি আমরা মারামারি করি, আমরা আমরা যদি মাইকো কাদা ছুড়াছুড়ি করি, তো অন্যান্য ধর্মাবলম্বী মানষে হাসাহাসি করে। কারণ তারা চার মুসলমানর ফাটল ধরাইয়া, ফিতনা ধরাইয়া, ফিরকা ধরাইয়া বাইর করাইতো। এর লাগি এক গুরু আহলে হাদিস, এক গুরু আহলে কিতাব, এক গুরু আপনার হিজবুত তৌহিদ নামে কয়েক ভণ্ড ফিরকা অকল বার অইছে, যেটা ইমান থাকি মানষরে খারিজ করে। ও আর এক ভণ্ড দেখলাম বাংলাদেশর বেটারে এক মিডিয়া জিকার করে যে আপনে যেন সুন্দরী এক নারী সামনে দি গেলে আপনে ইগুর বায় তাকাইন কেনে? কইলো, ইটা তো আল্লাহর নিয়ামত, শুকরিয়া আদায় করতাম করিয়া চাইতাম। কও নাউজুবিল্লাহ। চিন্তা করইন, এরার মাথাত তো টুপি আছে, এরার মাথাত তো আমরার থাকি দামি পাঞ্জাবি আছে, এরার শরীলো আমরার থাকি দামি সালোয়ার আছে।
এরলাগি উম্মতে যেলা হেদায়ত পায়, ও লাইনে উম্মতর পিছনে আমরা মেহনত করতাম। আইজ ওয়াজ কম অর না, তফসির কম অর না, খানকা অকল কম অর না, মগর উম্মতে ফায়দা কম পায়। ঠিক আমার মুরব্বী অকল, জোয়ান অকল, ইসলামরে সুন্দর যেলা, ওলা ইসলামর সৌন্দর্যরে রক্ষা করউক্কা। ইসলাম যেমন শান্তি, ইসলামর শান্তিরে বজায় রাখউক্কা। ইসলামর যেমন ঐক্য, ইসলামর ঐক্যরে জমিনো প্রতিষ্ঠা করউক্কা। ইসলামো হিংসা যেমন নাই, ফিতনা নাই, ফাসাদ নাই, ওলা হর সময় আমরারে হিংসা, মারামারি, কাটাকাটি, ফাসাদ থাকি আমরা হেফাজত রইতাম ও মেহনত করমু ইনশাআল্লাহ। মেহনত করইন। ইতা গাঁও এলাকা সারা মুসলমান, আশপাশ আমার অন্যান্য ধর্মাবলম্বী ভাইয়াইন থাকতে পারইন, তারার লগে সমঝোতা, আন্ডারস্ট্যান্ডিংর মাধ্যমে জিন্দেগি কাটাইতাম। তারার জনসংখ্যা যদি কম থাকে আমরার মাঝখানোতে, তারারে আমরা হর সময় বিপদে আপদে তারার খবর লইতাম। ইটা ইসলামে শিখাইয়া দের, ইসলাম আর শরীয়তে শিক্ষা দের। কোনো সংখ্যাগরিষ্ঠ মানষে কোনো সংখ্যালঘু মানষরে জুলুম করতে পারতায় না, কোনো সংখ্যাগরিষ্ঠ মানষে কোনো সংখ্যালঘু মানষর উপরে নির্যাতন করতে পারতায় না। শরীয়তে শিখাইয়া দের, ইসলামে শিখাইয়া দের। এরলাগি তো আমি হর সময় কই যে আমার ইসলাম সত্য, আমার ইসলাম সুন্দর, আমার ইসলাম পবিত্র, আমার ইসলাম শান্তি, আর দ্বিতীয় কিচ্ছু নাই। কও সুবহানাল্লাহ। ইসলামে যেটা চাইছে আমরা ওটা লক্ষ্য রাখিয়া পৃথিবীর সমস্ত উলামা অকলে, ফুকাহা অকলে, পৃথিবীর সমস্ত সায়েন্টিস্ট অকলে, বৈজ্ঞানিক অকলে, সমস্ত বড় বড় বৈজ্ঞানিক অকলে চায় যে ইসলামরে, ইসলাম যে পর্যায়ে আছে এর থাকি আরো উন্নত কিলা করা যায়। যারা মুসলিম কমিউনিটি এরা, এরলাগি এই সমাজো ইসলাম প্রতিষ্ঠা করা এখন ফরজ অইগেছে।